সয়াবিনে বেড়েছে, আবার পঁচিশ টাকা সরকার নির্ধারিত মূল্য থেকে কম দামে পাম অয়েল বিক্রি হচ্ছে। সো দাম বেড়েছেও, দাম কমেছেও। আমরা আশা করছি সয়াবিনের দামটাও কমে আসবে। যে দামটা এখন বাড়তি এই মুহূর্তে আছে, এটা আগামী তিন চার দিনের মধ্যে ইনশাল্লাহ কমে আসবে।
শুধু ছোট বাজারে অভিযান করা হয় সবসময়। বাজারিরা বলে যে শুধু ছোট বাজারে অভিযান করা হয়, বড় যেখানে পাইকার সেখানে আপনারা অভিযান করেন না। বারবার তারা এই অভিযোগগুলো করে। আজকেও দেখা যাচ্ছে আপনারা বাজারগুলোতে অভিযান বা মনিটরিং যেটাই বলেন করছেন। আসলে এই যে বড়টা না, তারা মিলের কথা বলে, বাজারিরা যারা দোকানদার তারা সরবরাহ করে তাদের কথা বলে।
আপনি বড় বাজারগুলো একটু নাম বলেন, আমরা ইনশাল্লাহ, না না আপনি আপনি যদি নির্দিষ্ট করেন আমরা ওই বাজারে অভিযান পরিচালনা করব, বলে দেন।
আমরা যদি বলতে চাই
আচ্ছা ফাইন, যাবো ইনশাল্লাহ। আর
মৌলভীবাজার বলে বা মিল যেগুলো, সেই মিলের কথা তারা বলছে যে মিলে।
মিলের সাথে তো আমাদের যোগাযোগ সদা সর্বস্বই হচ্ছে।
লেবু এবং বেগুন, লেবু এবং বেগুন দ্বিগুণ দাম বেড়ে গেছে।
আপনারা যদি এই মুহূর্তে তো চাহিদার একটা, যখনই কোনো জিনিসের চাহিদা হয় তখন একটা প্রেশারের কারণে দাম বেড়েছে। তবে কিছু কিছু ধরনের লেবু লেবুর দাম বেড়েছে, কিছু ধরনের লেবুর দাম স্থিতিশীল আছে। সো জেনারেলি শুধু যেটার দাম অনেক বেশি বেড়েছে ওইটার রেফারেন্স দেওয়া বা ওইটার বুনিয়াদে কথা বলাটা মেবি সবসময় রাইট না। এটা ভোক্তাদেরকে একটা রং ইনফরমেশন দেয়। আপনাদের সেই ব্যাপারেও একটুখানি সতর্কতা থাকা জরুরি বলে আমার মনে হয়।
স্যার, আমার সহকর্মীর প্রশ্নটা যদি আপনাকে আমি আমি বুঝে ফেলি স্যার, সর্বশেষ যেটা বলছিলেন যে পাইকারি এবং খুচরা বিক্রেতাদের অভিযোগ যে তাদের কাছে শুধু মনিটরিং করা হয়, কিন্তু যারা মিলগেট পর্যায়ে বা যারা রপ্তানিকারী প্রতিষ্ঠান রয়েছে সেই জায়গাগুলোতে যাওয়া হচ্ছে না।
আমার মনে হয় এখন আমাদের আপনার না না এই ধারণাটা সঠিক নয়। ফ্যাক্টরিগুলোর যারা এমডি তাদের সাথে আমার ব্যক্তিগতভাবে মিটিং হয়, সচিব মহোদয়ের মিটিং হয়, ট্যারিফ কমিশনের চেয়ারম্যান সাহেবের মিটিং হয়। সো don't think যে আমরা
স্যার, তারপরেও কেন স্বাভাবিক হচ্ছে না স্যার?
যে বাস্তবতাগুলো আছে সব কিছু তো মিটিংয়ে শেষ করা যায় না। আমরা আশা করছি বাজারে সরবরাহ উন্নতি আরও ঘটবে এবং ডিম, মাছ, সবজি, মুরগি, তেল সহ সব জিনিসের পণ্য, স্পেশালি রোজার পণ্য, ছোলা বা খেজুর, এই সমস্ত পণ্যের দাম আমার ধারণা ইনশাল্লাহ আগামী সাত দিনের মধ্যে আরও নিম্নমুখী হবে।
স্যার, আপনি রোজা শুরুর আগে গত বারো ফেব্রুয়ারি বলেছিলেন যে সাত থেকে দশ দিনের মধ্যে ভোজ্য তেলের সরবরাহ স্বাভাবিক হবে এবং দ্বিতীয় দফায় গত দুদিন আগে আরেকবার বলেছিলেন সাত দিনের মধ্যে স্বাভাবিক হবে। আপনি আপ্রান্ত চেষ্টা করছেন এবং আমরা যদি দেখি সরকারি তথ্য মতে আমাদের রমজানের চাহিদা তিন লাখ মেট্রিক টন, তারও দ্বিগুণ তিন লাখ উননব্বই হাজার মেট্রিক টন তেল আমদানি করা হয়েছে। কিন্তু আমরা বাজারে গিয়ে যখন দেখছি, আমি গত চার দিনে রাজধানীর চারটি বাজার ঘুরেছি, বিক্রেতারা বলছেন যে পর্যাপ্ত তেল থাকা সত্ত্বেও তাদের চাহিদা অনুযায়ী দেওয়া হচ্ছে না এবং একই সাথে তাদেরকে শর্ত সাপেক্ষে তেলের সাথে অন্যান্য তাদের যে প্রোডাক্ট সেগুলো ধরে দেওয়া হচ্ছে। এই যে যে ক্রাইসিসটা, এটা তো কৃত্রিম সংকট, কারণ সরবরাহ করা হচ্ছে না আমদানি থাকা সত্ত্বেও। এ বিষয়ে কি সরকার কি যথাযথ পদক্ষেপ নিতে পারছে না, নাকি সিন্ডিকেটের কাছে জিম্মি?
আমাদের তেল বাজারে মূল মূলত চারটা কোম্পানি সরবরাহ কাজ কাজ কার্যক্রম পরিচালিত করে, বসুন্ধরা, সিটি, মেঘনা এবং টিকে গ্রুপ। আপনারা দেখবেন যে তেলের বাজারে আমাদের এই মুহূর্তে তেলের কনজামশন প্রায় সিক্সটি পার্সেন্ট হচ্ছে পাম অয়েল। এটা সরকার নির্ধারিত মূল্য থেকে আরও বিশ পঁচিশ টাকা কমে বিক্রি হচ্ছে, সেখানে কোনো সরবরাহের ঘাটতি নেই। সয়াবিন কেন্দ্রিক একটা সরবরাহ ঘাটতি রয়েছে বাজারে, যেটাকে অস্বীকার করার কোনো জায়গা নেই এবং আমরা আশা করছি আজকে থেকে এটা সরবরাহ ব্যবস্থা উন্নতি হচ্ছে। আমরা প্রতিষ্ঠানগুলোর সাথে মানে কাজ করছি, আমাদের ভোক্তা অধিকার, আমাদের ট্যারিফ কমিশন এবং আমাদের বাণিজ্য মন্ত্রণালয়ের সচিব মহোদয়, ওনারা অ্যাক্টিভ যোগাযোগ রেখেছেন এই কোম্পানিগুলোর সাথে। আশা করা যায় যে আজকাল থেকেই আল্লাহর রহমতে সরবরাহ ব্যবস্থায় উন্নতি ঘটবে এবং সয়াবিনের যে যে আপৎকালীন যে সরবরাহের যে সামান্য একটা পার্থক্য রয়েছে বা কিছুটা পার্থক্য রয়েছে, সামান্য না, কিছুটা পার্থক্য রয়েছে, এই পার্থক্যটা ইনশাল্লাহ আগামী দুই তিন দিনের মধ্যেই মিটে যাবে
স্যার, পাইকারি এবং খুচরা বিক্রেতারা মনে করছেন যে দাম বাড়ানোর একটা প্রবণতা লক্ষ্য করা যায়, তারা হয়তো চাচ্ছে, যারা হচ্ছে
নিশ্চয়ই, তাতে কোনো সন্দেহ নেই।
সেক্ষেত্রে।